আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে এই শবে মেরাজের রাতে আপনি যদি ছোট্ট একটা দোয়া একচল্লিশ বার পাঠ করেন, আপনার সংসারে যাবতীয় সমস্যাগুলো রয়েছে বা দুনিয়াব্যাপী এমন কোনো সমস্যা নাই যে সমস্যার সমাধান হয় না, এমন একটি আমল আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। পাশাপাশি এমন আমলের বিষয় প্রতিদিন আপনার কাছে পৌঁছাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনার মাধ্যমে অন্যরাও এই ভিডিও দেখে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পেতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে মেরাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি রাত এবং দিন। এই রাতে যেহেতু আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে ডেকে নিয়েছিলেন, নিঃসন্দেহে এটা বলার আর অপেক্ষা রাখে না যে এই রাত অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতে নির্দিষ্ট কোনো ইবাদত না থাকলেও যদি কোনো ব্যক্তি সওয়াবের আশায় আল্লাহ তাআলার কাছে এই ফজিলতপূর্ণ রাতে কোনো আমল করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সে আমল সেই বান্দার কবুল করে থাকবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে এমন ছোট্ট একটি আমল যদি আপনি আজ করতে পারেন, আশা করা যায় যে আপনার সংসারে যদি অশান্তি থাকে দূর হয়ে যাবে, আপনার যদি সংসারে অভাব অনটন থাকে ইনশাআল্লাহ সেই অভাব কেটে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাহাড় পরিমাণও যদি ঋণ থাকে, আপনি ঋণ থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন, আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করবেন। অভাব দারিদ্রতার ভিতরে যদি আপনি থাকেন, সেই অভাব দারিদ্রতা দূর হয়ে যাবে। আপনার যদি যে কোনো হাজত রয়েছে, টাকা পয়সার প্রয়োজন যখনই প্রয়োজন হয়, আল্লাহ তাআলা গায়েবীভাবে এমনভাবে ব্যবস্থা করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এমন ছোট্ট একটি আমলের কথা আজকে আমি বলে দিব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট একটি মহান নাম আল্লাহ তাআলার, একেবারে ছোট্ট একটি দোয়া। সেই দোয়াটা আমি যেই সময় বলবো এই নিয়মে আপনি এই সময় পড়বেন ইনশাআল্লাহ। এই সময় পড়ার পরে আপনি যদি আল্লাহ তাআলার কাছে একটু খালেজ দিলে অন্তর থেকে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। ফজরের সময় যখন আমরা নামাজ পড়তে উঠি, সেই সময় আপনার এই আমলটা করতে হবে। অর্থাৎ আপনি ফজরে আজান শুনে যখন উঠলেন, এরপরে ফজরে আজান শোনার পরে আপনি ফজরের সুন্নত পড়বেন। ফজরের সুন্নত দুই রাকাত আমরা যেভাবে পড়ি, এই দুই রাকাত পড়ার পরে পুরুষরা মসজিদে চাইলে মসজিদে স্বাভাবিকভাবে ফরজ নামাজ পড়েন জামাতের সাথে, মহিলারা ঘরে পড়েন। পুরুষরা যদি ঘরে পড়েন, অর্থাৎ ঘরে যদি সুন্নত পড়ে, অনেকেই সুন্নত ঘরে পড়ে, এরপরে মসজিদে জামাতে যায় পুরুষেরা, আর মহিলারা তো ঘরেই পড়ে। মোট কথা আপনি যেখানেই সুন্নত পড়ছেন ওই স্থানে বসবেন ফরজ পড়ার আগে। ফরজ পড়ার আগে ফজরের সুন্নত এবং ফরজ নামাজের যে মধ্যবর্তী সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে এই দোয়াটা একচল্লিশ বার পাঠ করতে হবে। ছোট্ট দোয়াটি, এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে এরপরে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ যে কোনো একটা পড়লেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এইভাবে পড়তে পারেন। বা দুরুদ ইব্রাহিম সবচেয়ে বড় দুরুদ, এটাও পড়তে পারেন। অথবা আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দুরুদ যেটা, এটাও পড়তে পারেন। মোট কথা আপনার কাছে যেই দুরুদ শরীফ সহজ মনে হয় সেই দুরুদটা আপনি তিনবার পড়বেন। এরপরে আপনি দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আরজি পেশ করবেন, আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করবেন যে আল্লাহ আমার এই এই সমস্যা এগুলো দূর করে দাও, আমি যে তোমার মহান নামের উসিলায় যে আমলটা করেছি এই উসিলায় তুমি আমার এই সমস্যাগুলো দূর করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার সেই সমস্যাগুলো দূর করে দিবেন। দোয়াটি একচল্লিশ বার পড়বেন, গুনে গুনে একচল্লিশ বার পড়বেন, বেশি হলে ক্ষতি নাই, যেন কম না হয়। ছোট্ট একটা দোয়া আপনি এইভাবে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, মনে রাখবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই দুইটা কিন্তু আল্লাহ তাআলার মহান নাম, ইসমে আজমও বলা হয়, মানে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ উত্তম যে নাম এই নাম। তাই এই নাম ধরে ডাকার পরে এই যে এইভাবে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস। এই দোয়াটা পড়বেন, আপনি এত ধনী হয়ে যাবেন, এত টাকা পয়সার মালিক হবেন। অর্থাৎ আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনার ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না কত দ্রুত ধনী হয়ে যাচ্ছেন। আপনি কৃষিকাজ করতেছেন, এত পরিমাণে আল্লাহ তাআলা হয়তো বা বরকত দিবেন, ফলন দিবেন, যেটা বিক্রি করে আপনি খুব দ্রুতই ধনী হয়ে যাবেন। বা আপনি অন্যান্য চাকরি বাকরি করতেছেন, যে কোনো কাজই করেন না কেন, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে বান্দাকে এমন উঁচু স্থানে পৌঁছাবে বান্দা যেটা আজীবন কল্পনাও করতে পারে নাই। এই ছোট্ট নামটা আল্লাহ তাআলার ইসমে আজমের নাম, এটা আমরা এই সময় দোয়া করব। এই সময় পড়ে এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। আপনার পাহাড় পরিমাণে যদি ঋণ থাকে তাহলে সাথে এই ছোট্ট দোয়াটা মুনাজাতের ভিতরে এই ছোট্ট দোয়াটা এভাবে পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা পড়বেন। এই দোয়াটা আমরা বিভিন্ন ভিডিওর ভিতরে বলে থাকি, এটা এতটাই কার্যকরী, এতটাই ফলাফল আল্লাহ তাআলা দিয়ে থাকেন যে বান্দা পড়লে আল্লাহ তাআলা কেমন যেন কবুল করে থাকেন। আল্লাহ তাআলা কবুল করার জন্যই কেমন অপেক্ষা করেন যে আমার বান্দা তাড়াতাড়ি এই দোয়াটা পড়ো, আমল করো, আমার কাছে চাও, সাহায্য চাও, আমি তোমার দোয়া কবুল করব, তোমার সব হাজত পূরণ করব। পাহাড় পরিমাণ, সমুদ্রে ফেনা পরিমাণ যদি আপনার ঋণ থাকে, ঋণের বোঝা এত দ্রুত আল্লাহ তাআলা দেখবেন যে দূর করে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না। দোয়াটি, ছোট্ট দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আপনি এই ছোট্ট দোয়াটা বেশি বেশি করে পড়বেন। আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করি না, এই কারণেই আল্লাহ তাআলা আমাদের দেন না। আপনি যদি একশোতে একশো পার্সেন্ট ভরসা করে যে কোনো আমল করেন, প্রত্যেকটা আমল, শুধু এই আমলটার কথা নয়, যে কোনো আমলে আপনি একশোতে একশো পার্সেন্ট ভরসা করে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমলটা করুন, আপনি ফলাফল পাবেনই পাবেন, আল্লাহ তাআলা দিবেন। আপনার যদি চিন্তাধারা এরমন হয় যে আমি এই আমলটা করব, আল্লাহ কি কবুল করবেন, আল্লাহ কি দিবেন, এটা কি এইভাবে কি দেওয়া যায়, তাহলে মনে করবেন যে আপনার ওই কষ্টটাই বৃথা, ওই চিন্তাটাই বৃথা, আল্লাহ তাআলা কবুল করবেন না। আপনার চিন্তাধারা যেমন, আপনি পাবেনও তেমন। এজন্য আল্লাহ তাআলা সম্পর্কে বান্দা যেই ধারণা রাখে, আল্লাহ তাআলা বান্দার সেই ধারণা অনুযায়ী ফলাফল দিয়ে থাকেন। আমি আল্লাহ তাআলার উপরে এইভাবে যদি ভরসা রাখি, আল্লাহ দিবেন না কেন? আল্লাহ অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ হচ্ছে রাজ্জাক, আল্লাহ তাআলা সবকিছু রিজিক দাতা দিয়ে থাকেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন। এই ধারণা এইভাবে আপনি যদি শক্তভাবে অবস্থান করেন যে আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, এই ভরসাটা রাখেন, আপনি পাবেন, আপনি পেতে বাধ্য, আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এজন্য বান্দার সেই সাহায্যটা আল্লাহ তাআলার প্রতি এমনভাবে তাওয়াক্কুল করতে হবে যে আমার আল্লাহ আমাকেই দিবেন, কেন দিবেন না? তো এভাবে আমি নিজেও এতটা বিপদে পড়ি মাঝে মাঝে, এটা আল্লাহ তাআলার পরীক্ষা, এবং সেই বিপদ থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। কেমন জানি আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে সেগুলো উড়িয়ে দেন, একবারে দুশ্চিন্তায় দুশ্চিন্তা উড়িয়ে দেন। আমি আমার নিজের একটা মোবাইল হারিয়েছি গত কয়েকদিন আগে। সেই মোবাইলটা হারানোর পরে আমি আগে যে মসজিদে নামাজ পড়েছি, নামাজ পড়ার পরে কেমন যেন আমার অন্তরটা এমন হালকা হয়ে গেছে যে দূর, মোবাইল হারিয়েছে তাতে কি হয়েছে, আল্লাহ তাআলা এর থেকে উত্তম একটা দিবেন। তার ঠিক দুই দিন পরে আমি এর থেকে আরো ভালো মডেল একটা কিনতে পেরেছি, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। এমনভাবে আল্লাহ তাআলা বান্দাকে উদ্ধার করেন। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, যে কোনো আমলের ক্ষেত্রে আপনি আল্লাহ তাআলার উপরে একটু ভরসা করবেন। ভরসা না করলে কিন্তু সেটা সেই দোয়াটা কাজে লাগবে না, আপনার সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই যে কোনো আমলের ক্ষেত্রে ভরসা করুন, ইনশাআল্লাহ আপনি একশোতে একশো ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটা এই সময় করার তৌফিক দান করুন। ফজরের সুন্নত এবং ফরজের মাঝামাঝি এই সময় এই ছোট্ট দোয়াটা, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগিস, একচল্লিশ বার পড়ার পরে দুরূদ শরীফ তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, এরপরে মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলের সকল হাজত পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।